আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে জুমা মুবারক।
অবশ্যই
আর শুক্রবার ছুটির দিন, তাইফের একটু ঠান্ডা আবহাওয়া যাইতেছি আমরা ছোটখাটো একটা পিকনিকের মতন করতে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই সাথে সাথে জানাবো।
পথে জুমার নামাজটা পড়ে নিলাম, নিয়ে আমরা আবার রওনা করলাম এবং জুমার নামাজ পড়ে বাসা থেকে লুডো রেঁধে নিয়ে আসছিলাম, ওটা খাচ্ছি এবং বাকি খাবার আমরা রেঁধে নিয়ে আসছি বাসা থেকে, ওটা তাইফে যেয়ে খাওয়া হবে।
ঠান্ডা কর।
সাফাই পিছনে বকুল ভাই আছে, মিরাজ ভাইও আছে,
না, আমি অনেক খাইতেছি,
আমাদের প্রতিনিয়ত সফর সঙ্গী।
নুডলস খাইতেছি,
লুডুস খাচ্ছে, এই যে বান্দর, এই যে শুরু গাড়ি টিকিটে লাগছে।
আমরা খাচ্ছি,
খাইতেছি।
খাইতেছি, ক্যামেরা দিকে তাকাও।
বাসা থেকে রান্না বান্না করে নিয়ে আসছি, বাকি খাবার হবে ছাপাই যেতে গাড়ি টিকিটেও লাগছে বান্দরে। এই যে ফুলের বাগান
সোফা লাগাতে হয়নি কোনো জায়গায়?
লেখা তো থাকে, আমি জানি, দেখছিলাম এর আগে।
শহর ভেতরে চলে গেছেন তো আপনারা? শুধু যাইতে থাকেন এইদিকে।
এই যে বড় মসজিদটা,
এটা কি বড় মসজিদ নাই?
হ্যাঁ হ্যাঁ,
ও নাকি? ও বলে ওটা নিতে হবে।
ওই রাস্তায় এই সাইনবোর্ড পাই নাকি?
সাইনবোর্ডে কি লেখা?
মক্কা পাইছি আবার আছে সামনে সাইনবোর্ড। আল হাদা আস-সাফা পাইছি।
তাইফ শহর।
এই রাস্তাটা দেখছে কি সুন্দর সোজা খাড়া রাস্তা উঠতেছে। এই যে এরা পিকনিক করতেছে দেখছে। হ্যাঁ, এই আস্তে আস্তে শুধু উপরে উঠতেছে। আমরা চলে এসেছি আস-সাফায়। বকুল ভাই ব্যাপক একটা ঘুম দিতেছে,
টানা ঘুম বকল।
কি কয়। এই যে সাফাতে উঠতেছি এখন। খেলা মেঘটা মেঘটা একেবারে নামিয়ে আছে, আর একটু পর আরো নেমে যাবে, মিশে যাবে একেবারে, মিশে একেবারে মিশে যাবে এসের সাথে, পাহাড়ের সাথে। দুইটা বাজে একত্রিশ মিনিট
আর আমরা আগে তো এগুলো গেছি।
ব্যাস।
ভালো জায়গা আছে, সুন্দর জায়গা নিয়ে বইছে পাহাড়ের ডালে।
ঠান্ডার মধ্যে বইছে, হ্যাঁ শীতে কাঁপবো।
এই তো চাচা ভাই চলে আইছি, চার চার মিনিট আছে। দিল্লু ভাই কই আছে? ও আচ্ছা, টাকা টাকা কালকে বাড়ি আসছে। মোহাম্মদ কি অবস্থা?
এই যে তো উঠে গেছে।
হুম, ঘুরে আসছে।
কালকে
না ওরে না না।
না না আমি উঠবো না ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আমিও তাই পাইছি, বেড়াইতে আইছি। ওই আগে দিল্লু ভাই যেখানে থাকতো, এই মাত্র এসে সেই পাহাড়ের উপরে পাহাড়,
চলে আইলাম আজকে। একটা আশা তুই বান্দর
তাই তাই হ্যাঁ
হ্যাঁ রিং রোডে আল সাফা বলে
ওইটা বান্দর।
বান্দর আজকে কম আছে, ওই দিনকে যে পরিমাণ ছিল বান্দর বাদরামি ভরা
হুম।
আলহামদুলিল্লাহ চলে আইসি আজকে, তাই আইলাম।
ছিল। কিও
আইসে একটু বেড়াইতে আইছি, ঘুরতে আইছি।
হুম আজকে একটু আজকে একটু শীত একটু কম কম লাগতেছে মনে হয়।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তুই যাইস ভাই আপনার সাথে।
এইবার বাতাসটা ঠান্ডা আসতেছে সেই লেভেলের। বকুল ভাই একটু পরে ঠান্ডা লাগবো।
সমস্যা আমার নাই, সমস্যা আপনার।
এই যে উঠার পর উঠতেছে কিভাবে।
জ্যাকেট আছে না?
হ্যাঁ
জ্যাকেট আছে না?
আমারও আছে, আমি জ্যাকেট নিয়ে আসি। কতগুলো বান্দর এই যে
ওই ওই একটা যে গাড়ি হয়ে
দুইটা গাড়ি দুইটা।
তিনটা।
হ্যাঁ প্রায় একটা পর একটা বাচ্চা আছেই, অনেকগুলোই তো আছে।
হ্যাঁ
এটা কি গাছ? কি সুন্দর ফুল ফুটে রয়েছে।
যে রাস্তাটা, এই রাস্তাটা যদি আপনার আপনি পার হইতে যদি দেখেন, রাস্তাটা মনে করেন আপনি এই পাশে নামছেন গাড়ির থেকে, ওই সাইডে যাইবেন, পুলিশে দেখে এক হাজার এলাম একা মানুষ যাইতে আমার
হ্যাঁ লাগাই ও সব জায়গায়
ডজনে ডজন জবলেন লাগাইছে, ডজনের ডজন।
হ্যাঁ
হ্যাঁ
এই সাইডে মেঘ,
পুলিশ তো দাঁড়া গেছে পার হয়ে।
না সেগুলো লেগে এই রুটটা অনেক বন্ধ না, ছোট গাড়িগুলো সব ওই রুটে ঢুকছে না।
এই পাশে রৌদ্র,
হ্যাঁ
রাস্তাটা যাম না, একটা মানুষ যদি বাড়ি খেলে তো কোনো মাপ নাই।
না
সব এখানে এসে ঘুরতে ঠান্ডায়।
যার যার সেফটির জন্য ইয়ে করছে।
ছোট একটা বাচ্চা টিয়া দিছিস না তুই?
বলো।
ও পিচ্চি মাইয়া ওই যে ওইটা হাতিয়া হিসেবে দিয়ে গেল ওই মেয়েটা।
টাকা দিচ্ছেন না ফার্স্টে?
ফুল ভাই সালাদ কাটতেছে, সালাদ কিনে নিয়ে আসি। কুত্তায় বকুল ভাইরে দাঁড়াইতেছে। এই যে বকুল ভাই সালাদ কাটে,
কুত্তায় আমার দৌড়া কাম হইতো না, কুত্তা ছুরি আছে আমার হাতে।
আমি খাবার নিয়ে যাই। এই পাশে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। না হ্যাঁ, ওই রাস্তাতে উঠে আইছি আমরা।
অন করে নাই কি?
এদিকে এদিকে এদিকে। ওই
ও তো আগে আগে গেছে।
এত জানে যে পোড়ায় খাইছে। এটা তো কার ফুসাতা।
বকুল বকুল কই?
এই কে রে?
দে বাপ, তো কোন জায়গায় যেন?
এ ময়া হাত আল্লিন।
আল্লি
আমি এখনো বসি নাই।
আরে এই জায়গায় এসে কাটো না, ওখানে দাঁড়ায় দাঁড়ায় খেতেছি তুমি। জলদি আসো।
একটা মাপ দিয়ে একটু।
এখনো পুরা গরম হয়েছে।
আরো বারো, সব বারো, পানি বারো,
সবাই
দেখ বারো।
এই যে মদিনা দেখ,
এক এক আমরা অনেকে এই তো আছি।
বকুল ভাই আসবে না?
সালাদ কাটতেছে।
কালাম এই জায়গায় আগে আসছি। আর আর পানি বারো।
ঠান্ডা হয়ে গেছে।
না পাতিল গরম। এটা কি তাজমহল? মোটা মোটা হয়েছে যে।
হুম, বকুল ভাই করলো কি?
তো ইয়ে টমেটো কাটে এখনো
হুম
হুম, কাটা পড়ে গেছে। হ্যাঁ, গেছে তো।
গেছে। দে দে দে।
কাঁদাল দিয়ে দিন, ঠেকা দিয়ে যাবে না, দিয়ে দে ওই পাটটা হয়তো ওর ভিতর দিয়ে একটা দিয়ে ঠেকা দিলে যাবে।
কাঁটাটা বের করা।
উপরকে ভেঙে ফেলার।
ডাল, একটা ডাল আছে এই এই সাইডে ধরো।
ধান
হুম, টকটাই তো কাটা
এইখানে একটা ছিল
এই তো জন্মের কাটা, এই কাটা ও প্রচুর খায় কাটা,
কাটা, কেমনে খায় এটা?
ওটা আসলে খায় কাটা একবার। কাটা নাকি তোমার ঠান্ডা পড়বে একেবারে সন্ধ্যার পরে একেবারে বরফের মতো ঠান্ডা পড়বে,
তুমি এদিকে
যত ঠান্ডা হবে ততই বরফ।
ওটা মিরাজ ভাই সরি।
কাটা এখানে, এই যে এই
বিলাই রেকর্ডটা দিয়ে দেন, আক্রমণ আর করতো না।
বসো বসো।
পাশেও কাটা, একটু দেখে বিছাবো না।
আরে এটা দুটো তিনটে ফেলে একসাথে
আমি এই পর্যন্ত গেছি, কুত্তা এদিকে আবার ছুরি হাতে করে আনছি।
কোথাও জবাই দিবেন নি?
উঠে উঠে হুম সালাদ উঠে
আর প্লেট দেন।
হুম চলে
বিলারে কি কয়
এটা আমাদের ইসেরটা চাউল ইয়ে হতো না।
না, চেয়ার টেবিল নিয়ে বসে ডাইনিং টেবিলে।
হ্যাঁ, বিভাগে বসি
হ্যাঁ, জাকুম গাছের নিচে খাইতেছেন, মরে গেলে কিন্তু এই খাওয়াইবো জাহান নামে গেলে।
না
হ্যাঁ, এই সেই গাছ।
রেডিও দাও বকুল।
তাহলে গেছে, তাহলে অনেক অনেক শুরু করছেন।
মাছ, শিং মাছ, এইগুলো কিন্তু ছাড়েনি গোপাল দিয়ে পানি যাইতেছে।
কি রাস্তা
পাহাড়ের চেহারা দেখছেন নি? পাথর খসে খসে পড়বো।
জঙ্গলের ভিতরে নিয়ে যাইতেছে রে।
এইদিকে গেছিলে? হুম,
হ্যাঁ, ম্যাপ রয়েছে না আমার, এই যে দেখো, এই যে পানি আমার এখান থেকে সেখান থেকে গেছে। এই দেখেন, এই যে ধান হয়ে গেছে বকুল ভাই, এখানে কি সুন্দর স্রোত দেখছেন, এই সাইডে খাল। যেগুলো জমে এগুলো আস্তে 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 আশেপাশে উটের বড় খামার আছে।
স্কুল থেকে এখান থেকে যাওয়ার কথা।
তো লোক বসে।
তখন তো আছে।
পিছনে পিছনে ভাই ঘুরতে হবে, ঘুরতে হবে।
পাথরগুলো মনে হচ্ছে পুরো সব সাজানো।
ধাক্কা দেন তো পড়ে।
দেখেন।
মুকুল ভাই ইয়াল্লা,
হুম।
দেখি গরু আছে না?
দেশি মুরগি খামারে যাচ্ছি। গরু আছে, মুরগিও আছে, আছে।
গরু আছে। এরা ঠিক করলে দেখতে যে এনে গরু আছে।
আমি দেখছিলাম
ইউটিউবে না তো।
না, বড় গোবর, গরুর গোবর দিয়ে জৈব সার বানায় ফেলাইছে
হ্যাঁ, এটা সার বিক্রি হয়।
মনে তো হয়। এই সার দিলে তো ফলন ভালো হইব।
হ্যাঁ, খালি ভালো।
কারণ আমরা দেখছিলাম যে এই জায়গায় দাঁড়ায় ফিরে, এই জায়গায় দাঁড়ায় দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরু
তা এই জায়গায় এই যে গরু, দেশি গরু, তাও সব দেশি গরু।
দেখি
ওই যে মুরগি দেখেন, ওই যে মুরগি দৌড়ে যাচ্ছে। আজকে দেখ কম দেবে, ওই দিনকে অনেকগুলো ছাড়া দেখছিলাম। এখন দেখেন কি আছে, ও দেন মুরগি একটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, বুঝছি বুঝছি। এই যে দেশি,
ওই যে মুরগি যায়।
দেখছেন এই যে গরু, বাছুর গরু,
আচ্ছা
দেশি তো, দেশি তাই তো,
হ্যাঁ
সবই তো দেশি। বুঝে পাশে আইডি আছে। আরে বইছে বুঝছি তো, আমরা কি গরু নিয়ে দৌড় দিব নাই।
মুরগি ওই যে
এই দেন যে, এই দেন যে, এই দেন যে দিক দিয়ে চারিদিক দিয়ে দেখতেছে,
হুম,
চারিদিক দিয়ে দেখতেছে। মানুষ কই, এলাকার লোক কই? সৌদি আরবেরও তাই শহরের প্রত্যন্ত অঞ্চলে আসছি দেশি মুরগির খামার দেখতে। যদি সম্ভব হয় তাহলে এখান থেকে কিছু কিনে নিয়ে যাবো, কিন্তু কোনো মানুষ দেখতেছি না। কার কাছে বলবো, কার কাছ থেকে নিব? মানুষ কই? কেউ মানুষ তো দেখি না। ওই যে ওইখানে ভিতরে গরু,
হ্যাঁ
এদিক দিয়ে ভিতরে গরু, ওই যেখানে,
ওই যে ছাগল,
হুম, এদিক দিয়ে ছাগল, এখানে হচ্ছে বেড়া। এনে গন্ধ কম, লক্ষ্য করছেন নি? কি কয় ছাগলে?
হ্যাঁ ছাগল,
ছাগল কি, ছাগলে কি কয়?
ছাগল লাগে কাল লাগে ব্যস্ত।
কান দেখছেন নি কত বড় এটার?
হুম
এটা কি ছাগল? এক এক হাতে একটা কান দেখা, দুইটা কান ঝুলে রয়েছে, বড় কান ছোট কান। ছাগল ওটা কত বড়! এই ছাগলটা চেহারা দেখছেন কত সুন্দর? দেখেন কত বড় সাইজ, কত মানে রাগ হচ্ছে। আরে বাপরে, কি ভাই রাগ হচ্ছে নি? কত বড় সাইজ। ওই পাশে আছে বাচ্চা। দুঃখের বিষয়, একটা মানুষ পাইলাম না এখানে যে জিজ্ঞেস করবো যে বিক্রি করবে কিনা, নেওয়া যাবে কিনা, কি করতে পারি? জিজ্ঞেস করার মতো কোনো লোকও নাই। নাকি শুক্রবার এসে ভুল করেছি? হ্যাঁ, নাকি শুক্রবার এসে ভুল করেছি?
হুম,
তো দেশি গরুর দুধ খাতে পারে এরা, দেশের মানুষ বিদেশি গরু নিয়ে বিদেশি গরু নিয়েই করে খামার করে, আর বিদেশের মানুষ দেশের আমাদের দেশি গরু খামার করতেছে। এটা হইলো, কিন্তু একটা গরু একটা গরুর গলায় দড়ি বড়ি নাই। এই গাছটা আমি বুঝলাম না, দেখতে খুব সুন্দর।
আমরা শোনেন,
ও মারে,
এই কথা শোনেন, এটা আপনার ধরলাম।
কাটা এত দরকার বলেন। দেখেন ওইখানে একটা, আমার কাছে দাও। উ দূরে একটা পাহাড়ের উপরে একটা পাথর রেখে দিয়েছে, মনে হয় পাথরটাকে রেখে দিয়েছে। হ্যাঁ, জিনিসটা খুব আকর্ষণীয় লাগতেছে। কে উঠালো পাথরটা ওই জায়গা? তাদের মালা যায় রে ছিড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আজকের মতো তাইফের ঘোরাফেরা শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি, রাত হয়ে গেছে। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।